আমাদের মধ্যে অনেকের মনে অনেক রকম ইউরোপ নিয়ে প্রশ্ন ঘোরাফেরা করে, কনফিউশন কাজ করে। তার মধ্যে সবথেকে বড় একটা কনফিউশন যেটা কাজ করে যে অনেকে চিন্তা করেন যে ইউরোপে কি আমি যদি টুরিস্ট ভিসায় আসি আমি কি সেটেল হতে পারবো কিনা? তো এই কথাটার আসলে সরাসরি উত্তর দেয়া হ্যাঁ বা নাতে উত্তর দেয়া সম্ভব না। এটা একটু বিস্তারিত বলতে হবে আমার। তো প্রথমেই যেটা আমি বলতে চাই যে এটা একেবারে অসম্ভব না, এটা সম্ভব, কিন্তু এটা কোয়াইট ডিফিকাল্ট। এটা একেবারে যে আসলাম আর সেটেল হয়ে গেলাম বিষয়টা এমন হলে কত মানুষের স্বপ্ন যে আমরা ইউরোপে যাব, ইউরোপে সেটেল হব, একটা ভালো কান্ট্রিতে থাকবো। তো যদি এটা এত ইজি হইতো তাহলে তো মানুষ আসতো আর সেটেল হয়ে যেত। কিন্তু এটা কিছুটা কমপ্লেক্স একটা প্রসেস হলেও এটা অসম্ভব না। আর প্রথম কথা হচ্ছে প্রথমেই আপনার ট্যুরিস্ট ভিসাটা অ্যারেঞ্জ করতে হবে। তো সেই ট্যুরিস্ট ভিসাটা অ্যারেঞ্জ করতে গেলে কিন্তু আপনাকে একটু খড়কাঠি পোড়াতে হবে। আপনার পাসপোর্টটাকে প্রথমে হ্যাভি করতে হবে। আপনার হ্যাভি করা, ভারী করা বলতে যেটাকে আমি বুঝাচ্ছি যে আপনাকে বিভিন্ন দেশ ঘুরতে হবে অ্যাজ এ ট্যুরিস্ট, দেখাইতে হবে আপনি একজন রিয়েল ট্যুরিস্ট। এবং এ ব্যাপারে আমি আগেও ডিটেলসে বলছি যে আপনার এটা ম্যানেজ করতে গেলে, আপনার ট্যুরিস্ট ভিসা অ্যারেঞ্জ করতে গেলে আপনার একটু ঝামেলা হবে। আপনার ব্যাংক ব্যালেন্স, পর্যাপ্ত ব্যাংক ব্যালেন্স প্রপার্টি দেখাইতে হবে যে আপনার সেই ক্ষমতা আছে যে আপনি দেখা যাচ্ছে যে দেশে যাচ্ছেন সেখানে আপনি যদি 2-3 মাসও থাকেন, স্টে করেন এবং ঘোরেন, আপনি সেটা বিয়ার করতে পারবেন এবং আপনি আপনার খরচে দেশে ব্যাক করতে পারবেন। এই জিনিসটা ইয়েস মামা, তো আপনি হচ্ছে ব্যাক করতে আসতে পারবেন। এই বিষয়গুলো প্রুভ করতে হবে। এবং এছাড়াও ভালো কোনো হচ্ছে আপনার ট্রাভেল এজেন্সির সাথে যোগাযোগ করে সবকিছু মিলায় আপনাদের কিন্তু করতে হবে। এরপরে আসতেছে যে কোন কোন কান্ট্রি অপরচুনিটি দেয়। এখন বিভিন্ন সময় ইউরোপের বিভিন্ন দেশ ট্যুরিস্টদের জন্য, ট্যুরিস্ট বলতে আপনি যখন ট্যুরিস্ট ভিসায় এসে বৈধ হওয়ার চেষ্টা করবেন তখন তো আপনি অলরেডি অবৈধ হয়ে যাবেন। তো সেক্ষেত্রে এরকম অপরচুনিটি কিছু কিছু দেশ বিভিন্ন সময় ইউরোপে দিছে, বিভিন্ন সময় এক এক সময় এক এক দেশ দিয়ে দিছে এই অপরচুনিটিটা। এখন একই দেশ যে মানে 12 মাস আপনাকে সুযোগ দিবে বিষয়টা এরকম না। এখন ইউরোপের অনেক দেশই বেশ কঠিন, কড়াকড়ি করে দিছে সবকিছুর ব্যাপারে। ইউরোপে স্টে করা বা সেটেল করার ব্যাপারে বেশ কড়াকড়ি হয়ে গেছে এখন। কিন্তু তারপরেও দু একটা কান্ট্রি যে সুযোগ দিচ্ছে না ব্যাপারটা তা না। তার মধ্যে যেটা এই মুহূর্তে হট টপিক, স্পেন। স্পেন একটা বিশাল সুযোগ খুলে দিছে এই ব্যাপারে যে বৈধ বা অবৈধ যে কোনোভাবে আপনি যদি ইউরোপে প্রবেশ করেন, ইউরোপ বলতে স্পেনে প্রবেশ করেন এবং স্পেনে প্রবেশ করার পরে যদি আপনি হচ্ছে তাদের যে প্রসেসটা, আমার প্রিভিয়াস ভিডিওগুলোতে প্রসেসটার কথা আমি এক্সপ্লেইন করছি, সেই প্রসেসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা আলটিমেটলি একটা সময় পরে রেজিডেন্সি পাবেন এবং পিআর, ন্যাশনালিটি সবই পাবেন। কিন্তু এখানে কথা আসতেছে যে আপনাদের সেক্ষেত্রে কিন্তু একটা বড় বাজেট হাতে করে আসতে হবে, কারণ এসেই যেহেতু আপনারা বৈধ থাকতেছেন না, আপনারা এসেই জব পাবেন না। সেক্ষেত্রে একটু স্ট্রাগল করতে হতে পারে, মানে কিছুদিন, কয়েক মাস হতেই পারে স্ট্রাগল করার জন্য। বুঝেন, একটা নতুন দেশ যেখানে আপনি ভাষা জানেন না, আপনি বৈধ না, সব মিলায় আপনার জব পাওয়া ডিফিকাল্ট না? এটা একটু ব্রেন খাটালেই তো বোঝা যায়। এছাড়াও ইউরোপের কিছু কিছু দেশ আছে যেখানে অ্যাসাইলাম দিয়েও অনেকে এর আগে স্থায়ী হয়েছে। এটা অনেক ডিফিকাল্ট একটা সিস্টেম। অ্যাসাইলাম খুব ডিফিকাল্ট একটা ব্যাপার। আপনি যদি অ্যাসাইলাম দেন তো সেক্ষেত্রে আপনি বহু বছর আপনি দেশে যেতে পারবেন না এবং ওইটার রেজাল্ট আসা পর্যন্ত অনেক ক্ষেত্রে দেশে এটা অ্যাসাইলামের বিভিন্ন ইয়ে আছে, কি বলে, বিভিন্ন রকম অ্যাসাইলাম হয়, সেটা নিয়ে আমি অন্য আরেকদিন আরেকটা ভিডিও করব হয়তো। তো অ্যাসাইলাম দিলে আপনার কিন্তু দীর্ঘদিন আপনি দেশে যেতে পারবেন না এবং অ্যাসাইলামের রেজাল্ট আসার পরে যদি আপনি স্টেও করেন তারপরেও একটা সার্টেন পিরিয়ড আপনি দেশে যেতে পারবেন না। একটা আন্ডার 18, যদি কেউ আন্ডার 18 হয় তো সেক্ষেত্রে একটা ক্রাইটেরিয়া আছে অ্যাসাইলামের। তো সব বিভিন্ন ওটা নিয়ে আমি বললাম তো আজকে ভিডিও বড় হয়ে যাবে যদি আমি ওগুলো নিয়ে কথা বলি। এখন এরকম নানান রকমের উপায় আছে যে সমস্ত উপায়ে আপনারা স্টুডেন্ট ভিসা, সরি, টুরিস্ট ভিসায় এসে সেটেল হতে পারেন, কিন্তু সেক্ষেত্রে এটা ব্যয়বহুল, সাথে রিস্কি, সব মিলায়ে এটা ওই যে একটা কথা আছে না, নো পেইন নো গেইন, এই ধরনের একটা ব্যাপার। অনেক রিস্ক নিয়ে সিদ্ধান্ত নিতে হবে। যদি ভাগ্য সুপ্রসন্ন হয় সেক্ষেত্রে হয়ে যেতে পারে, আর কপাল খারাপ থাকলে তো হলো না। পর্তুগালের আগে অনেক এই ব্যাপারে অনেক সুবিধা দিছে। এর আগে যে কোনো মানে লিগালি আপনি যদি ঢোকেন বা ইলিগালি, আগে এটা আগে ছিল এখন নাই, অবৈধ বৈধ যে কোনো উপায়ে ঢুকে আপনারা যদি সেফ এন্ট্রি করেন, সেফ এন্ট্রি করার অনেকে অবৈধভাবে ঢুকছে, তাদের অনেক লম্বা টাইম লাগছে। আর বৈধভাবে যদি ঢুকেন অন্য কোনো দেশের কার্ড টার্ড নিয়ে বা আপনি টুরিস্ট ভিসায় যদি আসেন, এসে বিভিন্ন ক্যাটাগরিতে তারা লিগাল করে অনেক সুবিধা দিচ্ছে, বাট এই মুহূর্তে নেই। এখন এই মুহূর্তে আসলে তাদের ইমিগ্রেন্ট প্রয়োজন নেই, যার কারণে তারা স্টপ করে দিছে। তো এরকম এক এক সময় এক একটা দেশ এরকম সুবিধা দিয়ে থাকে, যেটা এই মুহূর্তে স্পেন দিচ্ছে। হয়তো আগামী 5 বছর পরে এই সুবিধাটা স্পেন আর দিবে না, তখন হয়তো অন্য কোনো দেশ দিবে। ইটালি এরকম সুবিধা দিছে, ফ্রান্স দিছে, বিভিন্ন দেশ আছে। এমনকি এমনও সুবিধা আছে যে আপনি ফ্রান্সে, আমি এর আগেও একটা ভিডিওতে বোধহয় বলছি যে একটানা 3 বছর আপনার বাচ্চা যদি স্কুলে পড়ে তো সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চার থ্রুতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। তো এরকম অনেক সুযোগ সুবিধা আছে। তো ইনশাল্লাহ আমি আগামী ভিডিওতে আমি হচ্ছে আরও কিছু এরকম তথ্য আপনাদের সাথে শেয়ার করব। তো টিল then আজকে আর কথা বাড়াচ্ছি না। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।